90 বেচাইলাম, 96।
90 আনলে 96 বিক্রি করলেন, হয়েছে তো।
হ্যাঁ, বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ। আমাদের ভাইরা চিটাগং থেকে আসছে, বলছে যে ভাই বাজার বেশি। এখন আপনারা বলছেন বাজার খারাপ,
না না, বাজার খুব খারাপ, বাজার খারাপ।
বড় গরু বাজার খারাপ, বড় গরু।
বড় গরুর বাজার খারাপ।
হ্যাঁ, 95 আনিয়ে বেচাইনো 94।
ও আচ্ছা, ছোট
গরুর বাজার চড়া।
হাটে এর বহুবিধ কথা, আমরা কার কথাটা গ্রহণযোগ্য আর সেটাও আমরা জানি না, তবে আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূলত গরুর দরদাম নিত্যদিনের আপনারা দেখে বিচার করবেন আসলে কোন হাটে কেমন যাচ্ছে। তো কেনার আগে অবশ্যই আপনারা দরদাম করে গরু কিনবেন এবং কেনার সময় জিততে হবে, এরকমটাই আমরা বলে থাকি আর কি। গরু দাম চাবে হাটে, কিন্তু দাম ক্রয় করতে হবে আপনাকে দেখে শুনে, এই হচ্ছে কথা। তো যাক দর্শক, আজকে আমরা কথা বলছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটে। এই হাটে ছোট ছোট দাতাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সঙ্গে থাকুন এবং যারা এখনো আমার ফেসবুক পেজে জয়েন হননি অবশ্যই ফেসবুক পেজে জয়েন হবেন, Shapnil TV অনলাইন বিডি পেজে। তো দর্শক, আমরা এখানে একটি কালো রঙের ছোট দাতাল ষাঁড় দেখছি। কেয়ারফুল ভাই আছে। কেয়ারফুল ভাই, তো আজকে আপনারা কোন ধরনের গরুগুলো কিনছেন?
ভাইয়া, আমরা এখন পার্টি তো দুটি আসছে, একটা চট্টগ্রামের পার্টি মাল কিনলাম, এখন এটা আপনার কিনতেছি 50 থেকে শুরু করে 70 ভিতরে মালগুলো কিনতেছি।
আচ্ছা আচ্ছা, এটা ঢাকায় যাবে 50 থেকে 70-এর মধ্যে।
এটা যাবে ঢাকা, ঢাকা যাবে। 70-এর ভিতরে মালগুলো কিনতেছি। এটা
আর ওজনে কত থেকে কতটুকু আসতে পারে এগুলো?
এই যে এটা 67 দাম দিলাম, টাকা 70 চাই, মানে 75 থেকে 70, আমি 67 দাম দিছি।
70 চাই। আচ্ছা, এইগুলো ওজনে কতটুকু আসছে?
এটা আপনার 110 কেজি আসবে, 110, দুই দাঁত 10
110 কেজি আসবে। আচ্ছা, দুই দাঁতের মূলত দেশাল সার। ওজন সম্পর্কে আমরা একটু ধারণা দিচ্ছি আপনাদের। আর ধীরে ধীরে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বাবা দিছো,
আমরা কথা বলছি এবং 67 হয়ে গেছে।
এ দিল 67 দিছে।
আচ্ছা, 67 হয়ে গেছে আমরা শুনছি। সুপ্রিয় দর্শক, হাটের মধ্যে প্রচন্ড গরম। দাদার এটা কি দাঁত হয়েছে? দাদা দাঁত হয়নি না? আচ্ছা, এটা দাঁত হয়নি, সিংহ ছোট। এই দিকটা একটু দেখি।
80,000 দিবা?
বাবা, এই বাবা শুন, মাইশো দাম দিতে পারে, ওটা বেশি দাম।
আচ্ছা, আমরা শুনছি
80 কইলাম, উনি 85,
80, 80 আর 85। এটা তো আপনার টার্গেটের কি একটু ওভার হচ্ছে?
মানে এই মালটা একটু চয়েস করতেছিল।
লাল মাল তো, কালারটা লাল মালটা চয়েস করতে।
আচ্ছা,
3 মণ 10 কেজি আছে মালটা।
3 মণ 10 কেজি। আচ্ছা, 3 মণ 10 কেজি আছে।
3 মণ 10 কেজি নিলে আপনার 3 মণ 5 এভাবে আসবে।
মুরব্বী বলছে 3 মণ পার আসবে।
জি, 3 মণ পার আসবে।
3.5 মণ আছে মালটা, 3.5 মণ আছে কালা মাথা।
আচ্ছা, আমরা দরদাম শুনছি দর্শক। এটা একটু
80 দাম দিলাম, উনি 85, 85 দিয়ে 82, আমি 80 বলছি। ওখানে মালটা নিয়ে খরচ আছে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আমরা একটু ভাইয়ের এই জোড়াটা একটু দেখাবো। বেশ মাথার দিকটা প্রায় অনেকটা মিল আছে। বয়সে তো সম্ভবত দুটোই আগর না? দুইটাই আগর। আচ্ছা, দুইটাই আগর। দরদাম কত জোড়াটা ভাই?
দাম 150 চাই,
150 চাওয়া। কত বলছি?
25-30 ভাঙবে ভাই।
25-30। ওজন কিন্তু দুটারই আছে, আমরা যেটা দেখছি। দুটো কতটুকু আসবে ভাই?
ওজন
হ্যাঁ,
ওটা 90 কেজি পার হয়েছে,
90 কেজি পার। আর এটা সামনেরটা 105-10।
ওটা 105-10।
আচ্ছা, টোটালি আর কি যেটা দেখছি আমরা 200 কেজির মতো।
ঠিক আছে, ফিট কম ভালো নয়।
ফিটের মাল নয়, ফিটের মাল হলে হিটিলে,
দেশি মাল
হ্যাঁ, এই তো বুঝতে পারছে।
ফিটের মাল হলে খালি ভুলিলে।
এলে ফিট মাল
হ্যাঁ
এটা ফিটের মাল নয়, এটা একদম দেশি মাল,
নয়, কইলে এটা পোষাই মাল।
হ্যাঁ,
এটা গৃহস্থর মাল।
এগুলো ঘাস খেয়ে তৈরি হয়েছে।
গরিব মানুষের
ফিটের খিলাইলে আপনার কি পেট নরম
হ্যাঁ, ঘাসে
এ বাবা, এলে গরিব,
হইতো, পায়খানা করতে পেট দেখেন না, একদম পেট শিশিটা মাল এগুলা।
এলে গরিব মানুষের গরু।
জি জি জি, অনেকটাই।
70 কইলাম, 70।
70।
না
দুই দাঁত বয়স,
আর দুইটা এই
না, আগর
আগর এখনো।
যে দাঁত ফাঁক হয়েছে,
আগর পরিবে
দাঁত পরিবে দাঁত।
মানে জোড়া ঠেলা দিলে পড়ে যাবে। এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তো কয়েকদিন আছে ভাই।
আরো মনে করেন আপনার এক মাসে
না, এক মাস নাই আর,
27-28 দিন মনে আছে, 26 দিন।
26 দিন ওই রকমই আছে।
ওই যে মনে করেন আপনার দাঁত পড়ে যাবে, জোড়া ঠেলা মারে দাঁত পড়ে যাবে।
26 দিন আছে। আচ্ছা,
70 কইলাম
70 হচ্ছে না।
না, কে বলে 2000 বলছে, কেউ হয় বইলা চলে যাবে, বুঝছেন না?
এভাবে আরো কাস্টমারের দামে করি নাই, কাঁসাই দিলে দাম কত, ওলে দাম করি নাই।
নিবে না বাবা, আমার নিগাতে
কাঁসাই দাম দিচ্ছে।
মানে নিগাইতেও মালটা খরচ আছে,
এই মালের কাঁসাই দাম দিচ্ছে দর্শক, আমরা শুনছি ভাইদের কাছ থেকে।
মালটা নিগাইতে আমার 2000 খরচ।
কাঁসাই যেহেতু দাম দিচ্ছে, এটা কেমন হবে
ওটা
ওনার দিগান
ভাই?
110 কেজি হবে।
110 কেজি।
লিখে আছে না মাল।
ওইটা আইডিয়া ওই দামে দিয়েছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, কষাই যেহেতু দাম দিচ্ছে সেক্ষেত্রে আর বলে কিছু নেই।
100 কেজি প্লাস আসবে এটা, 100 পার হয়ে এটা মাল শিশিটা না, 100 পার হয়ে।
মাল পেটি, এই মালটার পেটি দেখবেন না, মালটার ভেন্ডি আছে, হ্যাঁ আমার মাংস খালি সিধে সিধে।
হ্যাঁ,
ভাইয়ের কি টার্গেট?
টার্গেট 75 হইলে দেবো।
75, মানে একটু 70 ও পাশে যাওয়া লাগবে।
আড়িয়া আড়িয়া শান্ত আড়িয়া।
আচ্ছা, 70 পার হইতে হবে, 75 এরকমটাই বলছে।
মোরে আগালে এক সমান।
অনেকে বলছে যে দাম দিনে দিনে একটু দাম বৃদ্ধি পাচ্ছে, তাই কি?
হ্যাঁ হ্যাঁ,
একটু বাড়ছে না, মানে মানে একটু কেনা বেচাটা বাড়ছে।
বাড়ছে।
আচ্ছা দর্শক, আমরা শুনছি আসলে প্রত্যেকটা হাটেরই এরকমটাই পরিস্থিতি, বেচা কিনা বাড়লে চাহিদা বাড়লে দামও বাড়বে, এরকমটাই আমরা জানি।
এটা কত?
আচ্ছা, এই দিক তিনটা ষাঁড় গরু দেখছি আমরা এখানে, একই লেভেলের, একই লেভেলের।
এই জোড়াটা দাম দিলাম, এই জোড়াটার দাম দিচ্ছি 150।
কত? 150।
150। উনি 75 চাই, 175 চাই।
জোড়ায় 150, দাম দিচ্ছে 175 চান উনি।
হ্যাঁ, উনি 175 চাই, আমি 150 দাম দিচ্ছি।
কি দুই দাঁত করে?
আর দুই দাঁত করে।
আচ্ছা, দুই দাঁত করে এই জোড়াটা মূলত আমরা দেখছি।
আর লস করলে কত বেশি বাড়াবো
তো হাটের ভেতরে আসলে যেভাবে দেখাতে চাই সেভাবে দেখার মতো সুযোগ হয় না। দর্শক, আমরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দিয়ে দিচ্ছে 1,52,000।
হয়ে গেছে 1,52,000 হয়ে গেছে। ওজন কতটুকু আছে জোড়াটায়?
এটা আপনার মনে করেন আপনার 110 কেজি প্লাস আসবে।
110 কেজি প্লাস।
মানে আপনার 600 100 3.5 মণ আসবে।
সেট সহ, সেট সহ 3 মণ।
সেটশো 3 মণ আসবে। সেট বাদে আপনার 3 মণ 10 কেজি আসবে।
আচ্ছা, 3 মণ 10 কেজি। তো আপনি কি দিয়ে দিয়েছে, নিয়ে নিলেন?
হ্যাঁ, নিয়ে নিলাম 1,52,000। 52।
1,52,000। আচ্ছা
মালগুলা কিনছি, মালগুলা দেখেন দর্শক বারে দেখান।
আচ্ছা দর্শক, আমরা কেয়ারফুল ভাইয়ের দেখছি আজকে কেনাকাটায় মূলত। ওনার আজকে এই পার্টিটা কোথা থেকে আসছে যেন?
এটা ঢাকা গাজীপুর, গাজীপুর
ঢাকা গাজীপুর থেকে আসছে। আচ্ছা, এর আগে উনি কিন্তু চট্টগ্রামের অক্সিজেন বা হাটহাজারী থেকেও।
চট্টগ্রাম থেকে আসছে। উনি মাল নিয়ে গেছে লাখের উপরে, আর এখন কিন্তু আমরা 50 থেকে শুরু করে 70 ভেতরে 80, মানে 80 নিচে মাল কিনতেছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখছি আর একটু শুনবো, আমরা একে একে আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের নীলফামারীর এই হাটে বা কিরকম মূলত দাতাল ষাঁড় গরুগুলো যাচ্ছে সেইগুলো দরদাম দিচ্ছে। দাঁত হয়েছে ভাই এটা?
দুইটা
দুই দাঁত। আচ্ছা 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 আচ্ছা, হয়ে গেছে ভাই, দাঁত হয়েছে, তার সমস্যা নেই, দেখতে গিয়ে সমস্যা।
75 করে।
75 বললেন,
জি ভাই 80 টাকা।
80 আর 75। আচ্ছা, 80 এবং 75 এরকমটাই শুনছি। আচ্ছা, এই রেঞ্জের গরুগুলো কি আজকের হাটে বেশি নাকি?
এই রেন্টে এখন কুরবানি না, এখন মাল হাটে উঠবেই।
আচ্ছা আচ্ছা,
বাজার একটু খারাপ তো আছে। 75 করলাম।
75 বলছেন।
মাংস আপনার 3 মণ 10 কেজি আছে, না আপনার 110 কেজি হবে, কইতে আমার ভুল হয়ে গেছে, 110 কেজি আছে।
3 মণ 110 কেজি। আচ্ছা, 110 কেজি আছে ওজনে, এরকমটা শুনছি। বাইরে চাইছি কত?
ভাই 80 থেকে আরো 2000 কম চাইছে, 78, আমি 75 কেজি।
ও আচ্ছা,
মানে মালটা নিয়ে গেতে খরচ আছে ভাই, বুঝছেন না, খরচ আছে।
অবশ্যই খরচ তো ক্যারিং খরচ আছে।
ওই বিয়ে সাহস নাই না পাল যা, তারি রোগ তুই আমি ডাঙ্গাও এই ডাঙ্গাই দে।
তো আমরা একটু এই দিকটা একটু দেখছি, একটু কথা হচ্ছে এখানে। জিলা ভাই, কেমন আছেন আপনি?
ভাই ভালো আছেন? বাজার ভালো ভাই।
এটা কি অবস্থা বলেন তো শুনি।
সাইবল 80,000 বলছি।
80,000 বলছেন, ওরা কত?
হ্যাঁ, সপ্তাশি চাই।
87 চায়।
হ্যাঁ।
আচ্ছা, 87 চাই এবং 80,000। আর এইদিকে আমাদের শফিকুল ভাই আছে, ওনার সাথে সাক্ষাৎ খুব একটা হয় না, তো আজকে একটু সাক্ষাৎ দেওয়ার চেষ্টা করবো ওনাদের। শফিকুল ভাইয়ের স্টল মূলত মীরগঞ্জ হাট যাওয়া হচ্ছে না বিধায় ওনার সাথে সাক্ষাৎ হচ্ছে না। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। কয়টা আজকে
গরু ছিল 6টা ভাই, আরো 4টে আছে, 2টা বেশি।
গেছে? আরো 4টা আছে। আজকে তো অনেকের ব্যবসা ভালো হয়েছে।
ব্যবসা খুব ভালো নয় রে ভাই, বাজারে পরিস্থিতি খুব ভালো না।
আচ্ছা, খুব ভালো না। কোরবানি তো সামনে চলে আসলো ভাই।
কুরবানি চলিয়েছে, বাজারে কি হবে বুঝি না।
এটা দাঁতে কয়টা ভাই?
দুইটা।
দাঁতে 2 দাঁত। আমরা দেখছি শফিকুল ভাইয়ের মূলত এই গরুটার দরদাম, একটু দরদামটা শোনাবো। কত চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি ভাই 95 ভাই।
95। ওজন কতটুকু আছে এটা?
ওজন 3.5 মনের কম আছে কিছু।
3.5 মনের কম। এই যে আমবাড়ি ভাই আমাদের আসছে, আমবাড়ি বলছে দাম কত?
দাম দাম 95 চাচ্ছি ভাই। কোন ভাই? না ভাই 80 কথা চলবে না ভাই। দুই দাঁত ভাই। না হবে না, 90-র উপরে। না ভাই।
আপনি 90 পার করাইলেন,
তোমার এলা গরু চলবে না,
82 বলছেন। ভাই বলছে যে 90-এর উপরে।
তোমার বড় গরু দালাল নয়, ছোট গরু কিনবে।
এটার বয়স কি ভাই?
দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ ভাই চাইছি 110,
কত চাওয়া এটা ভাই? 110।
96 বলতেছে,
মুরব্বী বলছে, দেন নে।
দেই না, না যাবে না দেওয়া।
এটা কতটুকু আছে ভাই ওজনে?
মাংস 4 মণ আছে।
রং কালারটা সুন্দর,
হ্যাঁ রং সুন্দর, দাঁত সুন্দর, নাক কান গলা সুন্দর, দামও সুন্দর।
এই জন্য দামটাও একটু সুন্দর।
কাল হাসিনা নিষিদ্ধ করছে, আজ বাজার আরো কম, বুঝছেন?
জি জি, হ্যাঁ, হাসিনা নিষিদ্ধ করে বাজার কি কমে যাচ্ছে?
হ্যাঁ আরো কম, মানুষ বেকায়দায় আছে।
তাহলে ব্যবসায়ীরা মারা খাচ্ছে।
হ্যাঁ কাল থেকে হাসিনা নিষিদ্ধ,
আচ্ছা, এটা টার্গেট কি ভাই?
টার্গেট সামান অথবা 500 1000 কম।
সামান। আচ্ছা, টার্গেট ভাইয়ের সামান, এরকমটাই দেখছি আমরা। আস্তে আস্তে আস্তে। দর্শক, আমরা ভিডিওটি শেষ করব, এই পর্যায়ে চলে এসেছি। যাক, এদিকে একটু দেখাই। এখানে
5টা।
ওইটা আমার ইন্ডিয়া আছে সাদাটা।
আচ্ছা, এই দিকটা একটু দেখার চেষ্টা করি। এখানে মোটামুটি কয়েকটা গরু আছে। ভাই, কয়টা হলো আজকে?
7টা, আর 5টা নিব।
7টা হয়ে গেছে, আর 5টা। তো আসলে এই যে এটা দেখছি এখানে, এই ধরনের গরুগুলো আসলে কিরকম?
ওইটা নিচে আপনার 75, 75।
75। তার মানে আপনার একটু 70 পার হয়েছে আজকে আপনার টার্গেটের।
ওই মালটা খালি 75 কিনছি, আর এগুলা কিনছি আপনার 50 থেকে শুরু করে 70-এর নিচে এগুলা কিনা আছে।
আচ্ছা, ছোটোর মধ্যে মিডিয়াম যেটা কিনছেন আপনি, মিডিয়ামের মধ্যে ছোট এরকমটাই।
জি জি জি, এগুলো মাল হচ্ছে 60 পার হতে, 60 পার হয়ে কিনছি।
আচ্ছা, 60 পার হয়ে। আচ্ছা, যাক, কথা বাড়াচ্ছি না ভাই, খুব গরম, একটু নাম্বারটা বলেন
01318105453, 01318105453, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আরবার। আচ্ছা ঠিক আছে, স্ক্রিনের নাম্বারটাই দেওয়া থাকবে। যদি কোনো দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে যোগাযোগ করলে আপনার সাথে গরু কেনাকাটা করে দেওয়া যাবে তো?
জি হ্যাঁ, কিনা কেটা করে দেবো, গাড়ি করে দিব, বাসার মাল রাখতে পারবে, যতটুকু পারে আমি হেল্প করবো। ঠিক আছে, এটা আমি দর্শক বাইরে বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। প্রচুর গরম, এই গরমে আমাদের সে ভিডিওটি আর বাড়াবো না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।